নমস্কার, Mon Bolche Keu Asbe শরতের আকাশ। এটা ছিল চতুর্থীর দিন সকালবেলা। শরতের আকাশটা এরকম এতটা ঝকমকি হয়ে গেছিলো, কিন্তু আগের দিন একটু বেশ মেঘলা ছিল। যাই হোক, আজকে আমার একটা অনুষ্ঠানে যাওয়ার আছে, সেটা হলো আমার দেওরের মেয়ের আশীর্বাদ। এই আশীর্বাদের ভিডিওটা পরে আনবো, কারণ এখন পুজোর ভিডিও দেব বেশি। আর দেখুন বারান্দায় আমার কত ফুল গাছের ফুল হয়েছে। এই ফুল গাছগুলোকে দেখলে আমার মনে হয় সারাদিনে অনেকটা সময়। দেখুন হাওয়া দিচ্ছে কেমন, আজকে ভীষণ হাওয়া দিচ্ছিল। আজকে বলতে আমি কিন্তু এটা চতুর্থীর দিনের কথা বলছি। যাই হোক, আমার বারান্দা থেকে সারাক্ষণ এই সবুজই দেখি, আর সবুজ দেখতে যে আমার কেন, আমার মনে হয় আমার সব বন্ধুদেরই ভালো লাগে। অনুষ্ঠানের কেকটাকে দেখালাম আপনাদের। ভিডিওটাকে আমি পরে খুব সুন্দর করে এডিটিং করব, তারপরে আনবো। আর আমার দেওরের আর জায়ের ফ্ল্যাট খুব সুন্দর একটা কমপ্লেক্সের মধ্যে কিছু ছবি তুলেছিলাম। সন্ধেবেলা বাড়ি এসে দেখলাম এখানে লাইট দিয়েছে। আমি দুদিন ধরে বারান্দার দিকে আসতেই পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। বেশ ভালো লাগছিল জানেন, বাড়ির সামনে লাইট দিলে। এটা কিন্তু আমাদের পাশের পাড়ার পুজোর লাইট। আমাদের পাড়ার লাইটটা আমার এর থেকে দেখাবো একটু পরেই আপনাদের। আর এটা হচ্ছে একটা গলির মধ্যে, এটা আমাদের পাড়ার লাইট, কিন্তু একটা গলির মধ্যে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল। এটা হলো আমার বাড়ির সামনে, একেবারে সামনের পুজো। খুব লাইট দিয়েছে, ভীষণ ভালো লাগছে জানেন। মানে বাড়ির সামনে যদি এরকম লাইটিং থাকে, আর সারাদিন তো গান বেজেই চলেছে, মনটা বেশ ভালো লাগছে। সঙ্গে তো আমার ঘরেরও গান বাজে মাঝে মাঝে, ওদের গান স্টপ হলে আমি ঘরে গান চালিয়ে দিই। গান যে খুব ভালোবাসি, আর পাড়াটাকে দেখতেও আমার ভীষণ ভালো লাগছিল।
আমাদের পাড়ার এই আমি যবে থেকে এখানে এসছি এই পুজোটাকে দেখছি এবং এখানেই আমি পুজো দিই এখন। বেশ সুন্দর লাগছে ঠাকুরটা। এবারে একটু অন্যরকম মূর্তি মনে হলো, খুব ভালো লাগছে জানেন। যে কোনো ঠাকুরই দেখি না কেন, সে সাবেকিয়ানা হোক, সে আর্টের ঠাকুর হোক, আমার কাছে সমস্ত ঠাকুরই দেখার মতন। কোনো ভেদ আমি দেখি না, কারণ ভেদ করতে জানি না তো। এত ভালো লাগছিল। পাড়ার প্যান্ডেলটাও দেখছিলাম, মনে মনে আগের প্যান্ডেলের কথা মনে পড়ছে। আর লাইটে দেখুন, সারা পাড়া লাইটে সেজে উঠেছে। আমাদের ফ্ল্যাট থেকে শুরু করে পাশের বাড়ি, পাশের যত ফ্ল্যাট, সব এত সুন্দর করে সাজানো হয়েছে। আর মায়ের মূর্তিটাকে দেখছিলাম, আমাদের পাড়ার ঠাকুরের কথা খুব মনে পড়ছিল। এরকম এত সুন্দর লাগছিল মায়ের মূর্তি, সত্যি মা এইভাবেই আসো প্রতি বছর, একটু দুঃখ দূর করো, বৃষ্টি দিও না, সবাই যেন ভালো থাকতে পারে। আপনারাও ভালো থাকবেন। শুভ পঞ্চমী সকলকে জানাই পঞ্চমীর শুভেচ্ছা। আর ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, ভালো থাকাটাই আমাদের উচিত। আজকের মতো টাটা।